আর আগে মাতো।
জি জি।
বিসমিল্লাহ রহমান রহিম। তালতলা তেলিবিল তিন নম্বর তালতলা জামে মসজিদের সভাপতি হিসাবে আমি করাম। দেশে বিদেশে যারা আমরা মসজিদ সহযোগিতা করছেন, আল্লাহর হুকুম মসজিদ খুব সুন্দর হয়েছে, কাম কাজ প্রায় আটছে। এখন তো কারেন্টর কাম, টাইর কাম, গ্লাসর, এরপরে ওটা কাম বাকি রয়েছে, টাইলসর কাম বাকি রয়েছে, এখন গ্রিলও রয়েছে। আপনারা একটু সাহায্য রাত বাড়াউকা, একটু চেষ্টা করুকা, সহযোগিতা করুকা, যেভাবে সহযোগিতা করছেন। এখন আরও একটু কষ্ট মষ্ট করিয়া এখন কইয়া সুন্দরভাবে কষ্ট করিয়া আমরা আরও কিছু সহযোগিতা করুকা, মসজিদটা পুরো হয়ে যাক। আমরা আশা করতাম জানুয়ারি থেকে আমরা নামাজ পড়তাম এই মসজিদও। আর আপনার লাগে আমরা দোয়া করতাম, আমরা লাগে আপনারা দোয়া করবা। আর ওখানটা স্মরণ করিয়া হলে একে অন্যরে কইয়া টাকা পয়সা ফাটাও কাতে ওটা কাম কেন সম্পূর্ণ করিম। আসসালামু আলাইকুম।